আমাদের কাছে সত্যি খুব একটা গর্বের দিন এবং তোমাদের জন্য একদম নতুনভাবে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার একটা নতুন দিন, যে আমাদের বছরের প্রথম দিনটা শুরু হচ্ছে 12ই জানুয়ারি, যেটা সারা ভারতবর্ষ যুব দিবস হিসাবে পালন করে। স্বামী বিবেকানন্দ তিনি জন্মগ্রহণ করেন 12ই জানুয়ারি। তিনি বিশ্বাস করতেন যে ভারতবর্ষ শুধু কোনো একটি দেশ নয়, সেটা আমাদের কাছে একটা ঐতিহ্য, আমাদের কাছে অত্যন্ত গর্বের। তিনি এমন এক ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষে কোনো দরিদ্র, মুচি, ধনী, উচ্চ, নিচ এমন কোনো পার্থক্য থাকবে না। স্বামী বিবেকানন্দের ভারতবর্ষে ধর্ম নিয়ে কোনো বিভেদ নেই। স্বামী বিবেকানন্দের ভারতবর্ষে জাতপাতের কোনো বিভেদ নেই। তিনি এমন এক ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষে সবাই সমান এবং সবাই ভাই। সেই ভারতবর্ষের কথা তিনি সুদূর আমেরিকা পর্যন্ত ছড়িয়ে দিয়ে গেছিলেন এবং সেখানেও প্রথম তার শিকাগো ধর্মসভায় তার প্রথম বক্তৃতাই ছিল এরকমভাবে, আমেরিকাবাসী আমার ভারত, আমার ভাই। তো এই যে আমার ভাই ভ্রাতৃত্ব বোধের কথা তিনি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। আমরা আজকে এখানে সমবেত হয়েছি তারই সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্য এবং আমাদের জীবনে তার সেই আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য। তার প্রাক্কালে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় রেজাউল শেখ মহাশয়কে অনুরোধ করব স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের দিনের শুভ আরম্ভ করার জন্য।
Likewise,
ছেলেদের তরফ থেকে আতিফ ইসলাম, আতিফ ইসলাম কই, কোনটা আতিফ ইসলাম? নতুন ছেলে আতিফ ইসলাম। পুরনো ছাত্রদের মধ্যে থেকে আলিফ মোল্লা।
আমাদের বেঙ্গল পাবলিক স্কুল হোস্টেল ক্যাম্পাসের শ্রদ্ধেয় সুপার শ্রী আলমগীর মোল্লা মহাশয়, ওনাকে আমি অনুরোধ জানাবো স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্প প্রদানের জন্য। ধন্যবাদ। তো আমরা সকলে নিশ্চয় শুনলাম স্বামী বিবেকানন্দের সম্পর্কে দু এক কথা, ওনার আদর্শের কথা। উনি বিশ্বাস করতেন নিজের চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করবে না। তো যারা আমাদের পুরনো ছাত্র আছো এবং আমাদের কিছু নতুন ছাত্র এখন আমাদের বিদ্যালয়ে, সকলকে প্রধান শিক্ষক মহাশয় প্রথমেই স্বাগত জানিয়েছে। তোমাদেরকেও তার সেই নীতি এবং আদর্শে বিশ্বাস করতে হবে যে কোনো কিছু না দেখে কিছু বিশ্বাস করব না। বোঝা গেল? অনেকে অনেক কিছু আমাদেরকে বলবে যে এরকম হয়, সেরকম হয়, আমরা কিন্তু স্বামীজির আদর্শ মেনে চলবো, কোনো কিছু না দেখে বিশ্বাস করব না। ঠিক আছে? ধন্যবাদ।